বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সোলারের সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বেশিরভাগ মানুষ বুঝতে পারে না এই দুটি বিষয় সোলারের জন্য এতটা গুরুত্বপূর্ণ। সবাই সোলার ব্যবহার করলেও সোলারের সঠিক ব্যবহার করার মানুষের সংখ্যা খুবই কম। এক নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো সোলারের চার্জ কন্ট্রোলার। আর চার্জ কন্ট্রোলার হতে হবে একশো পার্সেন্ট ভালো মানের ও আধুনিক ফিচারসমূহ। বন্ধুরা, চার্জ কন্ট্রোলার সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার, আরেকটি হলো M P P T charge controller. P W M charge controller সাধারণত বারো ভোল্ট সোলারের জন্য ব্যবহার করা হয়, আর এমপিপিটি চার্জ কন্ট্রোলার সাধারণত চব্বিশ ভোল্ট সোলারের জন্য ব্যবহার করা হয়। তবে আপনি চাইলে বারো ভোল্ট সোলারের জন্য এমপিপিটি চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে পারেন, কারণ এই কন্ট্রোলার প্যানেল থেকে আসা অতিরিক্ত ভোল্টকে অ্যাম্পিয়ারে বুস্ট করতে পারে। ভালো মানের চার্জ কন্ট্রোলার এমপিপিটি হোক বা পিডাব্লিউ পিডাব্লিউএম হোক, ব্যাটারি ফুল হলে অটো কাট করে ব্যাটারিটিকে ডিসচার্জ এবং ব্যাটারির হেলথ ভালো রাখার জন্য ব্যাটারিতে যে পরিমাণ চার্জ জমা রেখে লোড কাট আউট করা প্রয়োজন তাও করতে পারে। এমনকি এই ভালো মানের চার্জ কন্ট্রোলারগুলা আপনার ব্যাটারির আয়ুকে প্রায় দেড় গুণ বাড়িয়ে দিতে পারে। আর এজন্যই এই ভালো মানের চার্জ কন্ট্রোলার আপনার সোলারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সোলারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো কেবল বা তার। এই তার ভালো মানের না হলে প্যানেল থেকে ভালো আউটপুট আসবে না। আপনি চিন্তাও করতে পারবেন না প্যানেল থেকে আসা তার ভালো মানের হওয়া কতটা গুরুত্বপূর্ণ। আপনার লোডে ব্যবহার করা যেমন বাতি, লাইট, ফ্যান এগুলো ব্যবহার করার তার দশ টাকা গজের হলেও ক্ষতি নাই, তবে আপনার আপনাকে প্যানেলের জন্য হান্ড্রেড পারসেন্ট ভালো মানের তার ব্যবহার করতেই হবে। বন্ধুরা, ভিডিওতে যে তার দেখতে পাচ্ছেন এটা আমার পঁয়ষট্টি ওয়াট সোলারের সাথে দেওয়া হয়েছিল অনেক আগে। আমি তখন বুঝতাম না সোলারের জন্য তার ভালো হওয়া কতটা গুরুত্বপূর্ণ। যে দোকান থেকে প্যানেল কিনছিলাম ওই দোকানদারই এই তারকে ভালো বলে তখন আমার বন্ধুরা যখন বুঝতে পারলাম সোলারের জন্য তার খুবই গুরুত্বপূর্ণ, তখন আমি এই ভিডিওতে দেখানো একশো দশ গেজের এই তারগুলো লোকাল দোকান থেকে একশো আশি টাকা গজ গজ কিনলাম। এই তারগুলো একশো থেকে দুইশো ওয়াট প্যানেলের জন্য খুবই ভালো কাজ করে।
কারণ এগুলো টু পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের তার। বন্ধুরা, অনেক আগে কেনা পঁয়ষট্টি ওয়াট প্যানেলের সাথে দেওয়া তারের সাথে এবং এই একশো দশ গেজের তারের সাথে তুলনা করলে বোঝা যায় ওই সময় আমাকে কত নিম্নমানের তার দেওয়া হয়েছিল। বন্ধুরা, সবশেষে আমি আমার লঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াট চব্বিশ ভোল্টের সোলারের জন্য এই মোটা কালো তারটি অর্ডার করি। এটি খুবই ভালো মানের তার, এটি হলো সিক্স এম এম স্কোয়ার। এটি আমি তিনশো পঞ্চাশ টাকা গজে কিনেছি। বন্ধুরা, আমাদের এলাকায় বা আপনার এলাকায় যে দোকানগুলো আছে, এরা এই দোকানে যে তারগুলো বিক্রি করা হয় এরা অনেক বেশি অজ্ঞ এবং নিরক্ষর হওয়ার কারণে আপনার প্যানেল বা সোলারের জন্য যেই মানের তারের দরকার সেটা না দিয়ে তারা অনেক নিম্নমানের তার দেয়। এবং আমরা যদি তাদের কাছে বলি যে এই তার হবে না, ভালো মানের তার দেন, তারা বলবে যে এটাতেই হবে, অথচ তারা কিছুই জানে না ওই প্যানেলের জন্য কি পরিমাণ তারের দরকার। এরকম অজ্ঞ এবং লোভী দোকানদারদের জন্য প্রতিদিন হাজার হাজার সহজ সরল মানুষগুলো সোলার কিনে ঠকতেছে এবং সোলার থেকে যথেষ্ট পরিমাণ ভালো আউটপুট পাচ্ছে না। আপনারা এই সকল বিষয়ে সচেতন থেকে দোকান থেকে সোলার কিনবেন এবং আপনি জেনে বুঝে কিনবেন। দোকানদার আপনাকে কোনটা দেবে সেটা না নিয়ে আপনার জন্য কোনটা দরকার সেটাই কিনবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম।